Welcome students. তো আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মেজর 3 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাসের বিষয় থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলীর একটি পদ। পদটির নাম হচ্ছে কণ্টক গাড়ি কমল সমপদতল। এই যে বৈষ্ণব পদাবলী এই পদটি রয়েছে, এই পদটি নিয়ে কিন্তু আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? তবে আলোচনাটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমেস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে এই সেমিস্টারে তোমাদের কোর্স ফি রয়েছে, থার্ড সেমিস্টার কোর্স ফি রয়েছে 599, ঠিক আছে? যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে ক্লাসের আলোচনায় আমি চলে যাচ্ছি। দেখো প্রথমে বলেছি আজকে বৈষ্ণব পদাবলীর যে পদটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে কণ্ঠক গাড়ি কমল সমপদতল। তোমরা না একটু টাইপিং মিস্টেক রয়েছে ঠিক করে নেবে, ঠিক আছে? এই হেডলাইনটা একটু ঠিক করে নেবে, এইটা হবে তোমাদের টপিক আজকে যেটা বৈষ্ণব পদাবলীর বিষয়টা, সেটা হচ্ছে কণ্ঠক গাড়ি কমল সমপদতল। তোমরা একটু খাতায় হেডলাইন করে নেবে, ঠিক আছে? তো এই পদটা নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি সম্পূর্ণ পদটা তোমাদের বলছি না, এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে, তোমরা এটা দেখে নিতে পারো, কিন্তু এর বিষয়বস্তু নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো যখনই আমি বৈষ্ণব পদাবলী আলোচনা শুরু করি তখনই বলি তোমাদের ক্লাসে এক্সামে যেভাবে কোশ্চেনটা এসে থাকে যে এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, মানে যে কোনো একটা পদ ধরে দেবে, বলবে এই পদটি কোন রচিত, কোন পর্যায়ের পদ, এবং পদটির ভাব সংক্ষেপ নিয়ে আলোচনা করো। সেইভাবে কিন্তু আমি ধাপে ধাপে অ্যান্সারটা বলবো। সবার প্রথমে চলে যায় পদটি কোন কবির রচিত। দেখো আমরা দেখবো উক্ত পদটি রয়েছে যে কণ্টক গাড়ি কমল সমপদতল গোবিন্দ দাসের লেখা, আর পদটি হচ্ছে অভিসারী পর্যায়ের পদের অন্তর্গত। আর এর বিষয়বস্তু কি এই নিয়ে আমি এখন তোমাদের সঙ্গে আলোচনা করে বোঝাচ্ছি। এখানে আমরা দেখব রাধার অভিসারের কথা ব্যক্ত করা হয়েছে। অভিসারী বলতে মানে রাধা আর কৃষ্ণের মানে দেখা করার যে আগের মুহূর্ত, তাদের প্রস্তুতি যে রাধারানী নেয় সেই বিষয়টা কিন্তু এখানে বলছে। তো তাই বলছে অভিসারের কথা এখানে ব্যক্ত করা রয়েছে। কৃষ্ণের আরাধিকা রাধা কৃষ্ণ সন্নিধানে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, মানে কৃষ্ণের সঙ্গে সে দেখা করবে রাধা, তাই তিনি তার আগে যে প্রস্তুতি নিচ্ছে সেই সময়টাকে আমরা দেখব অভিসারের কথা বলা হচ্ছে। যেহেতু পথ বড় দুর্গম সেজন্য রাধা নিজেকে সেইভাবেই প্রস্তুত করছে, মানে কি রাস্তায় সেই কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, পথ যে রয়েছে বন জঙ্গলের যে পথ সেটা খুব দুর্যোগ, মানে খুব খারাপ হতে পারে, সেই কারণে সে প্রস্তুতি নিচ্ছে।
রাধা পদ্মের মতো তার পায়ে, সুন্দর পায়ে কি করছে, কাঁটা ফুকিয়েছে। কারণ কি, বনে জঙ্গলে যদি কাঁটা থাকে, সে কাঁটা তার পায়ে বিঁধে গেলে কি হবে, তার যেতে বাধা তৈরি হতে পারে। যেন শব্দ না হয় সেই জন্য সে পায়ের নুপুর বস্ত্রখণ্ড দ্বারা আবৃত করছে। মানে বিভিন্নভাবে সে প্রস্তুতি নিচ্ছে, মানে তার যাতে বাধা না হয় কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য। তার সঙ্গে সে কি করছে, ঘরের মধ্যে জল ঢেলে পিচ্ছল করে দিচ্ছে এবং তার মধ্যে আঙুল চেপে টিপে টিপে চলার চেষ্টা করছে। কেন এটা করছে? বৃষ্টি হলে পরে যে পথ রয়েছে সেটা পিচ্ছিল হয়ে যেতে পারে, সেই কারণে কিন্তু বিভিন্ন ব্যবস্থা তিনি নিচ্ছেন। এবং রাধার এইসব পন্থা আমরা দেখবো সবই কৃষ্ণের অভিসারের জন্য, মানে কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য। অভিসার বলতে কৃষ্ণের সঙ্গে যে দেখা। দেখো, তাই বলছে রাধা জানে পথ বড় দুর্গম পথের মধ্যে দিয়ে তাকে যেতে হবে এবং তার ঘরের মধ্যেই নিজের প্রস্তুতি তিনি নিজে সেরে নিচ্ছে। দুস্তর পথ, সংকটাপন্ন পথে যাওয়ার জন্য রাধা সাধনা করছে। আসলে এই সাধনাটাও ভক্তের ভগবানকে পাওয়ার সাধনা, শুধুমাত্র একটা প্রেমিক প্রেমিকা নয়, ভক্তকে যে ভগবানকে পাওয়ার সাধনা, সেই সাধনা কিন্তু এখানে ব্যক্ত হয়েছে। এবং রাধা অভিসারে যাওয়ার জন্য গৃহে রাত্রি জেগে আছে, কখন গুরুজনরা ঘুমাবে তারপর সে অভিসারে যাত্রা করবে। এবং রাত্রির অন্ধকারে যেহেতু পথ চলতে চলতে, তাই রাধা ঘরের মধ্যেই দুহাত দিয়ে চোখ বন্ধ করে কৃত্রিম অন্ধকারে সে চলার অভ্যাস করছে। মানে কি, যদি রাত্রেবেলা যায় সেই পথ কি অন্ধকার থাকতে পারে এবং সেই অন্ধকার পথে তার বাধা সৃষ্টি হতে পারে, সেই কারণে সে আগের থেকে প্রস্তুতি নিচ্ছে, তার দু চোখ আটকে সে যাচ্ছে, মানে ব্যবস্থা নিচ্ছে। বলছে বর্ষার রাতের অন্ধকার পথে সাপ থাকতে পারে, তাই রাধা কি করছে, ওঝাকে ডেকে সাপকে বশ করার মন্ত্র জেনে নিয়েছে। এবং রাধা গুরুজনদের কোনো কথাই শুনতে পায় না। গুরুজনদের নিষেধ বাক্যের বেলায় সে রাধা বধির মতো আচরণ করে। বধি বলতে যে কোনো কিছু শুনতে পায় না। দেখো বলছে না শোনার ভান করে অন্য উত্তর দেয় এবং এক প্রশ্নের উত্তরে ভিন্ন উত্তর দেয়, মানে যেটা প্রশ্ন করে গুরুজনরা সেটার উত্তর না দিয়ে অন্য একটা কিছুর উত্তর দিয়ে দেয়। ঠিক আছে, তো বলছে কি, বধি যেমন না শুনে উল্টোপাল্টা উত্তর দেয়, মানে পাগলের কথা বলছে, রাধাও তেমন অভিনয় করে চলে এবং প্রিয়জনের কথা সে মূর্খের মতো হেসে চলে, সেই হাসি না বুঝে চলা হাসি। এবং রাধার এই পরিস্থিতির কথা একমাত্র কবি গোবিন্দ দাস যে রয়েছে তিনি কিন্তু জানেন। ঠিক আছে, তাহলে আজকে এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল। ইনফরমেশন এই ক্লাসের শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনার বিষয় আমার এখানে থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.